আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে থার্ড সেমিস্টারের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, সেখানে যেটা আছে ক্লাইমেট বা জলবায়ু, সেখানে বায়ুমণ্ডলীয় জল অর্থাৎ ঘনীভবন, গঠন এবং শ্রেণীবিভাগ, আর বৃষ্টিপাত তার গঠন এবং শ্রেণীবিভাগ। এখানে আচ্ছা, এখানে প্রথমে যেটা জানবো বায়ুমণ্ডল। আমাদের জলবায়ু পড়তে হবে, যেহেতু এটা ইউনিট থ্রি, তাই বায়ুমণ্ডলের প্রথমে থ্রি পয়েন্ট ওয়ান করে বায়ুমণ্ডল করলাম। ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে প্রায় দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলে। G T Trewartha An Introduction to Climate প্রবন্ধে বায়ুমণ্ডলের সংজ্ঞায় বলেছেন, the Earth's atmosphere is a gaseous envelope several hundred miles thick which surrounds the solid and liquid earth. এখানে একটা জি টি ট্রেওয়ার্থার ছবি দেওয়া আছে, বায়ুমণ্ডলের গুরুত্ব। আচ্ছা, বায়ুমণ্ডলের থ্রি পয়েন্ট ওয়ান দিয়েছিলাম, এটা three point two, importance of atmosphere. পৃথিবীতে প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব সম্ভবপর হয়েছে বায়ুমণ্ডলের উপস্থিতির কারণে। বায়ুমণ্ডল না থাকলে পৃথিবী একটি প্রাণহীন গ্রহে পরিণত হতো। তাই প্রাণী জগতের অস্তিত্ব রক্ষায় বায়ুমণ্ডলের গুরুত্ব অপরিসীম। জীবজগতের অস্তিত্ব রক্ষায় বায়ুমণ্ডলের গুরুত্ব নিম্নরূপ। একে উত্তাপের সমতা রক্ষা। বায়ুমণ্ডলের উপস্থিতির কারণে যে পরিমাণ সৌরতাপ পৃথিবী পৃষ্ঠে পতিত হওয়ার কথা তার থেকে অনেক কম তাপ পৃথিবীতে আসে। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সূর্যের উত্তাপকে নিয়ন্ত্রণ করে প্রয়োজনীয় অংশ ভূপৃষ্ঠে পতিত হওয়ার সুযোগ করে দেয়। আবার ভূপৃষ্ঠ থেকে বিকিরিত তাপ মহাশূন্যে ফিরিয়ে দিয়ে উত্তাপের সমতা বজায় রাখে। দুয়ে সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা। বায়ুমণ্ডলের ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে। এছাড়া সূর্য থেকে আগত নানান ক্ষতিকারক ক্ষতিকারক রশ্মিকে বায়ুমণ্ডল শোষণ করে নেয়। ফলে ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি ও নানান মহাজাগতিক রশ্মির প্রভাব থেকে পৃথিবীর প্রাণী ও উদ্ভিদকুল রক্ষা পায়। বায়ুমণ্ডল না থাকলে পৃথিবী প্রাণহীন এক গ্রহে পরিণত হতো। বায়ুমণ্ডলের ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে। এছাড়া সূর্য থেকে আগত নানান ক্ষতিকারক রশ্মিকে বায়ুমণ্ডলের ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়। আচ্ছা, এরপরে সহনীয় তাপমাত্রা। বায়ুমণ্ডল পৃথিবীর তাপমাত্রাকে একটি সহনীয় অবস্থায় রেখেছে। বায়ুমণ্ডল বিভিন্ন গ্যাসের দ্বারা গঠিত, এদের মধ্যে ওজোন গ্যাস খুবই গুরুত্বপূর্ণ, যা সমগ্র প্রাণীকুলকে রক্ষা করে। উল্কাপাত থেকে রক্ষা। বায়ুমণ্ডল পৃথিবীর পৃষ্ঠের উপর এমন এক ঢাল তৈরি করেছে যার ফলে উল্কাপাত থেকে পৃথিবী রক্ষা পায়। মেসোস্ফিয়ারের শীতলতায় উল্কা পুড়ে ছাই হয়ে যায়। বায়ু সঞ্চালন। বায়ুমণ্ডলে বিভিন্ন স্তরের মধ্যে উষ্ণতা, আর্দ্রতা, বায়ুচাপ ও প্রবাহের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। এই কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মধ্যে বায়ু সঞ্চালন হয়ে থাকে। শব্দ তরঙ্গ সৃষ্টি। বায়ুমণ্ডলের উপস্থিতির কারণেই পৃথিবীতে শব্দ তরঙ্গ সৃষ্টি হয়। এই শব্দ তরঙ্গের জন্য আমরা কথা বলতে পারি এবং অন্যের কথা শুনতে পারি।
প্রাণীদের গমনে সাহায্য। বায়ুমণ্ডলের ওজন ও চাপ আছে বলে আমরা পৃথিবী পৃষ্ঠে হাঁটাচলা করতে পারি। বিভিন্ন গ্যাসের ভূমিকা। বায়ুমণ্ডলে অবস্থিত বিভিন্ন গ্যাস বিভিন্নভাবে জীবকুলকে সাহায্য করে, যেমন কার্বন ডাই অক্সাইড উত্তাপ ধরে রাখে এবং উদ্ভিদের শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। অক্সিজেন প্রাণীদের শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। ধূলিকণা, জলীয় বাষ্প মেঘ সৃষ্টি করে। ধূলিকণা, জলীয় বাষ্প ধূলিকণা ও জলীয় বাষ্প মেঘ সৃষ্টিতে সাহায্য করে এবং বৃষ্টিপাত ঘটায়, যা পৃথিবীর আবহাওয়া জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। আকাশের বর্ণ। বায়ুমণ্ডলের উপস্থিতির কারণে আমরা আকাশকে নীল দেখি। বায়ুমণ্ডল না থাকলে আকাশ কালো রঙের দেখাতো। বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের সামান্যতম পরিবর্তন মানুষ তথা সমগ্র জীবকুলের অস্তিত্বের জন্য একটি মারাত্মক দুর্যোগ। বর্তমানে মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের জন্য বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের সমতা বিঘ্নিত হওয়ায় মানুষকে বিভিন্ন দুর্যোগের সম্মুখীন হতে হচ্ছে। কোথাও ওজোন স্তর হালকা হয়ে যাচ্ছে, কোথাও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কোথাও ধূলিকণার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। ফলে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে চলেছে। এরপরে আবহাওয়া ও জলবায়ু, থ্রি পয়েন্ট থ্রি দিলাম, আবহাওয়া জলবায়ু, ওয়েদার অ্যান্ড ক্লাইমেট। পৃথিবীতে বায়ুমণ্ডলীয় অবস্থা প্রতিদিন একই রকম থাকে না, অর্থাৎ বায়ুমণ্ডলের উষ্ণতা, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত, তুষারপাত ইত্যাদি প্রতিটি বিষয় পরিবর্তনশীল। কোনো নির্দিষ্ট স্থানের বায়ুর উষ্ণতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ইত্যাদি বায়ুমণ্ডলীয় উপাদানগুলির স্বল্পকালীন অবস্থা আবহাওয়া বলে। সুতরাং আবহাওয়া হলো দৈনন্দিন বিষয়। এই আবহাওয়া প্রতিদিন প্রতিদিনই এমনকি প্রতি ঘন্টায় পরিবর্তিত হতে পারে। অপরদিকে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের সব ঋতুর আবহাওয়ার সব ঋতুর আবহাওয়ার গড় অবস্থাকে বলা হয় জলবায়ু। সুতরাং জলবায়ু হলো কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের সারা বছরের বায়ুমণ্ডলের নিম্ন স্তরের অর্থাৎ ট্রপোস্ফিয়ারের গড় সামগ্রিক অবস্থা। কোনো স্থানের আবহাওয়ার উপাদানগুলোর স্থায়ী পরিবর্তন হলো জলবায়ুর পরিবর্তন। কোনো স্থানে জলবায়ুর হঠাৎ পরিবর্তন হয় না। জলবায়ুর পরিবর্তন একটি ধীর ও চলমান প্রক্রিয়া। জলবায়ুবিদ্যার অর্থ three point three three point four জলবায়ুবিদ্যার অর্থ, মিনিং অফ ক্লাইমেটোলজি। ক্লাইমেটোলজির আভিধানিক অর্থ হলো জলবায়ুবিদ্যা। মূলত গ্রিক দুটি গ্রিক শব্দ ক্লিমা এবং লোগস ক্লাইমেটোলজি থেকে ক্লিমা এবং লোগস থেকে ক্লাইমেটোলজি কথাটির উৎপত্তি। গ্রিক ভাষায় ক্লিমা শব্দটির অর্থ হচ্ছে পৃথিবীর নতি, স্লোপ অফ the earth. জ্যোতির্বিদ জ্যোতির্বিদগণ সর্বপ্রথম সমোষ্ণ রেখার সাহায্যে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানের আবহাওয়া জলবায়ুর পার্থক্য নির্ণয়ের চেষ্টা করেন। তবে জলবায়ুবিদ্যার যাবতীয় বিষয় বায়ুমণ্ডলের নিম্ন স্তরে অর্থাৎ ট্রপোস্ফিয়ারের মধ্যে সীমাবদ্ধ থাকে। বায়ুমণ্ডলের উপরের অংশ অর্থাৎ ট্রপোস্ফিয়ার বাদে বায়ুমণ্ডলের বাকি অংশ কিন্তু এরোনমি বিদ্যার অন্তর্গত। তাহলে জলবায়ু বিদ্যার অন্তর্গত শুধু ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার বাদে বাকি অংশটা কিন্তু এরোনমি বিদ্যার অন্তর্গত। আচ্ছা, এর আগে একটা থ্রি পয়েন্ট ফোর, এরপরে থ্রি পয়েন্ট ফাইভ বায়ুমণ্ডলীয় জল, ওয়াটার ইন অ্যাটমসফিয়ার। বায়ুমণ্ডল প্রধানত তিনটি উপাদান দ্বারা গঠিত, যথা গ্যাসীয় উপাদান, কম্পোজিশন অফ গ্যাসেস, জলীয় বাষ্প ওয়াটার ভেপার, ধূলিকণা ডাস্ট পার্টিকেলস অ্যান্ড সল্টস, ধূলিকণা লবণ কণা। গ্যাসীয় উপাদান যাবে আচ্ছা, গ্যাসীয় উপাদান। বায়ুমণ্ডল বিভিন্ন গ্যাসীয় উপাদানের সংমিশ্রণে গঠিত। উপাদানগুলির মধ্যে উপাদানগুলির মধ্যে নাইট্রোজেনের পরিমাণ সর্বাধিক। এরপরে রয়েছে অক্সিজেনের স্থান। এছাড়া carbon dioxide, ozone, helium, hydrogen, argon প্রভৃতি গ্যাস মিলে বায়ুমণ্ডল গঠিত হয়েছে। জলীয় বাষ্প। বায়ুমণ্ডলের দ্বিতীয় উল্লেখযোগ্য উপাদান হলো জলীয় বাষ্প। তবে এই জলীয় বাষ্পের উপস্থিতি কেবলমাত্র বায়ুমণ্ডলের নিম্ন স্তরেই দেখা যায়। জলীয় বাষ্পের অণুগুলি নাইট্রোজেন, অক্সিজেন গ্যাসের অণুর মতো বায়ুতে ভাসমান থাকে। স্থানভেদে ও ঋতুভেদে জলীয় বাষ্পের পরিমাণের হ্রাস বৃদ্ধি লক্ষ্য করা যায়। জলীয় বাষ্প মেঘ জলীয় বাষ্প মেঘ, বৃষ্টি, কুয়াশা, লীনতাপ সৃষ্টির মাধ্যমে ঝড় বৃষ্টি সংঘটিত করে থাকে। জলীয় বাষ্প হলো তাপশোষক, উষ্ণতা বন্টনেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনে হচ্ছে ধূলিকণা ও লবণ কণা। বায়ুমণ্ডলের নিম্নস্তরে ভাসমান ধূলিকণার মধ্যে থাকে অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র খনিজ লবণ, ছোট ছোট বালুর কণা, এছাড়া কয়লার গুঁড়ো ও ধোঁয়া। ধূলিকণা খালি চোখে দেখা যায় না, এটি সৌরতাপ শোষণ করে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। আবার ভাসমান ধূলিকণার সাথে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টিতে সাহায্য করে। এবার আমরা অ্যাকচুয়াল যে জিনিসটা নিয়ে পড়বো সেটা হচ্ছে বায়ুমণ্ডলীয় জল বা জলীয় বাষ্প, যেটা এখানে লিখে দিয়েছি দেখো। দ্বাদশ শ্রেণীর সিলেবাস অনুযায়ী সেমিস্টার থ্রিতে শুধুমাত্র বায়ুমণ্ডলীয় জল অর্থাৎ জলীয় বাষ্প নিয়ে আলোচনা করা হলো। জলীয় বাষ্প এটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভের three point five point one. বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের অনুপাত খুবই সামান্য, তথাপি জলীয় বাষ্প বায়ুমণ্ডলের একটি অতি গুরুত্বপূর্ণ সক্রিয় উপাদান। বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলীয় জলের গ্যাসীয় অবস্থানকে বায়ুমণ্ডলীয় জলের গ্যাসীয় অবস্থাকে জলীয় বাষ্প বলা হয়। বিভিন্ন মহাসাগর, সাগর, উপসাগর, নদ নদী, হ্রদ, জলাশয় প্রভৃতি থেকে জল সূর্যের উত্তাপে বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মেশে। আস্তে করে চলে যাও। হ্যাঁ এসো, কি হলো? বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, তবে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের উপস্থিতির হার zero point zero one percent থেকে four point two four percent হয়ে থাকে। বায়ুমণ্ডলীয় জলের নাইনটি নাইন পার্সেন্টের বেশি অংশ তরল জল বা বরফের পরিবর্তে বাষ্পের আকারে থাকে এবং প্রায় ninety nine point one three percent জলীয় বাষ্প বায়ুমণ্ডলের নিম্নস্তর অর্থাৎ ট্রপোস্ফিয়ারে ছ কিমির মধ্যে থাকে। অঞ্চল ও ঋতুভেদে বায়ুতে জলীয় বাষ্পের তারতম্য দেখা যায়। জলীয় বাষ্প পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী ও সক্রিয় উপাদান।
এরপরে হচ্ছে জলীয় বাষ্পের গুরুত্ব। জলীয় বাষ্প three point five point one, three point five point two, আমার ক্লাস চলছে। বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ কোন স্থানের আবহাওয়া ও জলবায়ু নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি বসো। লাইভ ক্লাস চলছে।
সুমিত এখন বৃষ্টি কত করে?
পরে বলছি। বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ কোনো স্থানের আবহাওয়া জলবায়ু নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জলীয় বাষ্প পরোক্ষভাবে কোনো স্থানের জলবায়ু তথা কৃষি, শিল্প, মানুষের ক্রিয়াকলাপকেও প্রভাবিত করে। বৃষ্টিপাত, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের উপস্থিতির জন্য মেঘের সৃষ্টি হয়। এই মেঘ পরবর্তীকালে আরও ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। তিন, ইন্দ্রিয়গ্রাহ্য উষ্ণতার উপর প্রভাব। আর্দ্রতা বা জলীয় বাষ্পের পরিমাণ যত বেশি হয়, লীনতাপের মাত্রা তত বেশি হয়ে থাকে। এই তাপ বৃষ্টির তীব্রতাকে নিয়ন্ত্রণ করে থাকে। যে উষ্ণতা বা শীতলতা আমরা মানব দেহে উপলব্ধি করতে পারি তাকে ইন্দ্রিয়গ্রাহ্য উষ্ণতা বলা হয়। আর্দ্রতা বা জলীয় বাষ্পের উপস্থিতি দ্বারা ইন্দ্রিয়গ্রাহ্য ইন্দ্রিয়গ্রাহ্য উষ্ণতা বিশেষভাবে প্রভাবিত হয়ে থাকে। উষ্ণতা নিয়ন্ত্রণ, বায়ুমণ্ডলের আর্দ্রতা বা জলীয় বাষ্প তাপ শোষণ করে উষ্ণতাকে কিছুটা নিয়ন্ত্রণ করে। জলবায়ু নির্ধারণ, জলীয় বাষ্প থেকে তুষারপাত, বৃষ্টিপাত, শিশির, কুয়াশা ইত্যাদি সৃষ্টি হয় এবং এগুলি কোনো অঞ্চলের জলবায়ু নির্ধারণে সাহায্য করে। কোন প্রাকৃতিক দুর্যোগ, বায়ুমণ্ডলের নিচের স্তরে জলীয় বাষ্পের পরিমাণ থাকে সবচেয়ে বেশি, ফলে এই ট্রপোস্ফিয়ার স্তর স্তরে মেঘ, ঝড় বৃষ্টি প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ বেশি দেখা যায়। তাপের ভারসাম্য রক্ষা, জলীয় বাষ্প সূর্যতাপ শোষণ করে এবং ভূপৃষ্ঠ থেকে তাপ বিকিরণে বাধা দেয়, ফলে পৃথিবীতে তাপের সমতা বজায় থাকে। ঋতুভিত্তিক আর্দ্রতা, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য বায়ুমণ্ডলে জল ধারণ ক্ষমতা প্রায় সাত শতাংশ বৃদ্ধি পায়। তাই গ্রীষ্ম ঋতুতে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পায় আর শীত ঋতুতে কম থাকে। সম্পৃক্ত বায়ু সংজ্ঞা, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ু নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প গ্রহণ করতে পারে। যখন কোনো নির্দিষ্ট উষ্ণতার বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ সর্বোচ্চ সীমায় পৌঁছায় তখন সেই বায়ুকে সম্পৃক্ত বা পরিপৃক্ত বায়ু বলে। বৈশিষ্ট্য, অর্থাৎ এই সম্পৃক্ত বায়ুর বৈশিষ্ট্য, সম্পৃক্ত বায়ুর উষ্ণতা কমে গেলে, এই যে এটা চলছে, এটা চলছে রানিং,
হুম হুম তো কথা বলছো কিভাবে চলছে?
পরে দেখিয়ে দেবো। মানে স্ক্রিনটার উপরে আমার ডক্সটা শেয়ার করা আছে, স্ক্রিনটা আছে, ডক্সটাতে রিডিং করতে পারছি, তাতে আমার সমস্ত কারেকশনগুলো লেখার হয়ে যাচ্ছে। নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ু নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প গ্রহণ করতে, আচ্ছা এটা বললাম, যখন কোনো নির্দিষ্ট উষ্ণতার নির্দিষ্ট উষ্ণতার বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ সর্বোচ্চ সীমায় পৌঁছায়, তখন সেই বায়ুকে সম্পৃক্ত বা পরিপৃক্ত বায়ু বলে। বৈশিষ্ট্য: সম্পৃক্ত বায়ুর উষ্ণতা কমে গেলে ওই বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতাও হ্রাস পায়। তখন অতিরিক্ত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি হয় এবং বৃষ্টিপাত বা তুষারপাত ঘটে। সম্পৃক্ত অবস্থায় বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুর জলীয় বাষ্প ধারণের ক্ষমতা বৃদ্ধি পায়। অসম্পৃক্ত বায়ু: কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে তার ধারণ ক্ষমতার তুলনায় কম জলীয় বাষ্প থাকলে সেই বায়ুকে অপরিপৃক্ত বা অসম্পৃক্ত বায়ু বলা হয়। বৈশিষ্ট্য: সম্পৃক্ত বায়ুর উষ্ণতা হঠাৎ বেড়ে গেলে তার জলীয় বাষ্প ধারণ ক্ষমতাও বেড়ে যায়, ফলে ওই বায়ু তখন অসম্পৃক্ত হয়ে যায়। আর্দ্রতা নির্ণয়। বায়ুর আর্দ্রতা, আচ্ছা আর্দ্রতাটা হচ্ছে three point five point two three point five point three. বায়ুর আর্দ্রতা বলতে বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতাকে বোঝায়। জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেলে বায়ু আর্দ্র হয়। এটি বায়ুর একটি বিশেষ উপাদান হলেও বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ এটি বায়ুর একটি বিশেষ উপাদান হলেও বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম, শতকরা এক ভাগেরও কম। আবার বছরের কোনো কোনো সময়ে ভূপৃষ্ঠের কোনো কোনো অঞ্চলের বায়ুমণ্ডলে জলীয় বাষ্প প্রায় একেবারে থাকে না। এরূপ বায়ুকে শুষ্ক বায়ু বলা হয়। আর্দ্র বায়ুতে শতকরা দুই থেকে পাঁচ ভাগ পর্যন্ত জলীয় বাষ্প থাকে। বায়ুর আর্দ্রতাকে দুইভাবে প্রকাশ করা যায়, যথা চরম আর্দ্রতা এবং আপেক্ষিক আর্দ্রতা। চরম আর্দ্রতা: কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণকে চরম বা নিরপেক্ষ আর্দ্রতা বলা হয়। চরম আর্দ্রতা গ্রাম পার ঘনমিটার এককে প্রকাশ করা হয়। আপেক্ষিক আর্দ্রতা: কোনো নির্দিষ্ট উষ্ণতায় একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ এবং ওই নির্দিষ্ট উষ্ণতায় ওই আয়তনের বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন তার আনুপাতিক শতকরা হিসাব হলো আপেক্ষিক আর্দ্রতা। সূত্র: আপেক্ষিক আর্দ্রতা সমান নিরপেক্ষ আর্দ্রতা বাই পরিপৃক্ত বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ ইন্টু হান্ড্রেড। গুরুত্ব: বায়ুতে আপেক্ষিক আর্দ্রতা যথেষ্ট গুরুত্ব রয়েছে, যেমন জলবায়ু নির্ধারণ, বৃষ্টিপাত, তুষারপাত ইত্যাদির সম্ভাবনা আপেক্ষিক আর্দ্রতা থেকেই বোঝা যায়। তাই আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার সময় আপেক্ষিক আর্দ্রতার পরিমাপও জানানো হয়। তাপ বিকিরণ: বায়ুর আর্দ্রতার উপর ভূপৃষ্ঠ থেকে বিকিরিত তাপের পরিমাণ নির্ভর করে। বাষ্পীভবনের হার: আপেক্ষিক আর্দ্রতার উপর বাষ্পীভবনের হারও নির্ভর করে।
পরিমাপ, বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। আপেক্ষিক আর্দ্রতা শতকরা হিসাবে প্রকাশ করা হয়। আপেক্ষিক আর্দ্রতা এবং চরম আর্দ্রতার মধ্যে পার্থক্য দেওয়া আছে, পার্থক্যের ভিত্তি। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, বন্ধ করে দিই।